রাজধানীর Kawran bazar এ আবারও উত্তপ্ত পরিস্থিতি। মোবাইল ফোন ব্যবসায়ীদের আন্দোলন ঘিরে পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে।
কালকে রাত্রে টিভি পড়েছে আমাদের চারজনের বাসা আমাদের আমাদের কয়সে বলতে পারবেন না। আমরা দুই দেশে বসবাস করি, আমরা দুই দেশের নাগরিক ভাই। ভাই রাত্রে কেন?
রোববার সকাল সাড়ে দশটার দিকে Kawran bazar এর সার্ক ফোয়ারা মোড় অবরোধ করে অবস্থান কর্মসূচি শুরু করেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। এতে বসুন্ধরা থেকে Kawran bazar পর্যন্ত যান চলাচল কার্যত বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেলা সাড়ে এগারোটার দিকে প্রথম দফায় লাঠিপেটা করে ব্যবসায়ীদের সড়ক থেকে সরিয়ে নেয় পুলিশ। এ সময় জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়। তবে দুপুর বারোটার দিকে আবারও সড়কে বসেন আন্দোলনকারীদের একটি অংশ। এতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনাও ঘটে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ অন্তত সাতটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। দুপুর দেড়টার দিকে থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশের পাশাপাশি সেনা ও র্যাব সদস্যদেরও মোতায়েন করা হয়। এ সময় কয়েকজনকে আটক করে পুলিশ।
আমার বউ অসুস্থ, আমি এনে আইছি, সাইডে দাঁড়ায় আছি। আমি খালি জোর দিছি। আমি মোবাইলের দোকানে চাকরি করি। আমরা এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের ই করবে বলে। আমাদের আমি সাইডে দাঁড়াইছিলাম, আমাদের ধরে নিয়ে আসলো।
National equipment identity register N I R ব্যবস্থা চালুর প্রতিবাদ সহ বিটিআরসি ভবনে হামলার ঘটনায় গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবিতে এই কর্মসূচি পালন করছে মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ। একই সঙ্গে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে মোবাইল ফোনের দোকান বন্ধ রাখার ঘোষণাও দিয়েছে সংগঠনটি।